আমি নেক্সট ইয়ারে বিয়ে করার প্ল্যান আছে, নেক্সট ইয়ার। আর একটু নিজেকে গুছাই, আমার কয়েকটা সিনেমা আবার রিলিজ হোক, তারপর যে আমাকে ভালোবাসবে তাকেই আমি বিয়ে করবো। ছেলে তো ওভাবে দেখা যায় না। দেখেন অনেক হাই প্রোফাইলের ছেলে আছে, ক্যারেক্টার ভালো না, তাদের তো আমি বিয়ে করবো না। আবার অনেক হাই প্রোফাইল লো প্রোফাইলের আছে, তারা ভালো, বাট তাদেরও আমি করবো না। আমার কাছে তো যাকে আমি বিয়ে করবো তাকে নায়কের মতোই লাগবে আমার কাছে। মানে কি বলে, এটা হচ্ছে পারসেপশন আমার পার্সোনাল, তো কার কাছে কেমন লাগবে এটা তো আমি জানি না।
আপু, আপনিও বিষয়টা ক্লিয়ার করেননি, সাকিব ভাইও কোনো কথা ক্লিয়ার করেননি, তার মানে কি আমরা পজিটিভ ধরে নিব? মানে ভিতরে ভিতরে কোনো কাজ এগিয়ে যাচ্ছে?
সেটা আপনারা নিতে পারেন। আমি বলেছি আমি সেলিব্রিটি বিয়ে করবো, কাকে করবো সেটা কিন্তু আমি বলিনি, সেটা আপনাদের ব্যাপার।
কিছুদিন আগে আপনি দুবাই থেকে এসেছিলেন, তারপর দেখছিলাম যে একটা
হ্যাঁ, শেখদের বিয়ে করবো, এটাও নিউজ আসছে। আমি বুঝি না আসলে, মানে আনমেরিড থাকার এটা কি কুফল না সুফল? এই নিউজ করছে শেখদের বিয়ে করতে যাচ্ছি, এই নিউজ করছে যে কি জায়েদ খানের সাথে বিয়ে করতে যাচ্ছি, শাকিব খানের সাথে যাচ্ছি, তাসকিনের সাথে যাচ্ছি। আমি বুঝতেছি না আসলে আমি কাকে বিয়ে করছি। না, এখন তো সবাইকে তো বিয়ে করা সম্ভব না, তাই না? আমি কি সবাইকে বিয়ে করতে পারবো এখন? হ্যাঁ, অনেকে আমাকে লিখছে যে আপুকে আমার ক্রাশ লাগে, এই লাগে সেই লাগে, মানে স্পেশালি ছেলেরা দেখি খুব ভালো ভালো মানে প্রশংসা করছে, মেয়েরা একটু জেলাস, মেয়েরাই দেখি বেশি ব্যাড কমেন্ট করে। তো ভালো, বিষয়টা ভালো লাগে, মানুষ ক্রাশ বললে খারাপ লাগার কিছু নেই।
আপু, আপনি একটা ইন্টারভিউতে বলেছেন যে দুবাইয়ের নায়ক শাকিব খানের সাথে আপনি দেখা করেছেন একই হোটেলে।
দুবাইতে আমি কোনো হোটেলে তো সাকিবের সাথে দেখা করি নাই, আমি বলছি ইন্ডিয়াতে আমার সঙ্গে দেখা হয়েছিল।
একটা ইন্টারভিউতে বলেছেন।
হ্যাঁ, না দুবাইয়ের কথা ভাইয়া বলিনি, জাস্ট ইন্ডিয়া। অনেক প্রেমের অফার পেয়েছি, এখনো পাই, ডেইলি পাই।
কত সংখ্যায় কত হবে?
অনেক হবে ভাইয়া, এটা যাই না আমি, অনেক হবে। যার সঙ্গে একটু ভালো করে কথা বলি সেই প্রেম করতে চাই, জন্য মানে ফ্রেন্ড কমিয়ে দিয়েছি। না, অনেকে তো মেসেঞ্জারে, তারপরে মেসেজে ভালো লাগে বলে, অনেকে কোচিংয়ে ভালো লাগে বলে, মানে যখন কোচিংয়ে পড়তাম ছোটোবেলায়, স্কুলে পড়তাম, সেটা তো আলাদা ভালো লাগা বলে, ভালোবাসা, সেখান থেকেই তো শুরু আর কি।
এই ব্যাপারটা কেমন লাগে আপনার কাছে?
ভালো লাগে, মজা পাই, কিন্তু আবার বিরক্ত হয়। এখন খুব বিরক্ত লাগে, কারণ সবাই যদি ভালোবাসতে চায় তাহলে তো ফ্রেন্ড হবে কে?
কলেজের কোনো টিচার কি
টিচাররা তো অ্যাভেলেবেল, ম্যাক্সিমাম টিচারই মানে দেখা যায় বলতে চায়, কিন্তু যে একটা টিচারের নামে আমি বলেছিলাম, ওটা তো প্রেম না, ওটা অন্য কিছুর অফার ছিল। বাট তখন আমি বলতে চাইনি বা বলিনি, কারণ আমার তখন পড়তাম, আমি একটা মানে বিয়ে কি বলে এটাকে, ডেন্টালে আছে, একটা মেডিকেলে আছে, আমার রেজিস্ট্রেশন পেতে হবে, that's why আমি ওটা স্কিপ করে গিয়েছিলাম। বাট তখনকার আমি সাফেনাতে হয়েছিলাম, এটা আবার মানে ইনশিওর করি সবাইকে, আমি যেখান থেকে পাশ করেছি মেন্ডি ডেন্টাল কনসার্ন অফ শিকদার মেডিকেলের, এটা এখান থেকে কোনো প্রবলেম হয়নি আমার। এখানে আমি পরে গিয়েছিলাম, আমি পাশ করতে পারছিলাম না বলে এখানে গিয়েছিলাম। আমার প্রবলেম হয়েছিল সাফেনাতে। সাফেনাতে আমার SDM এর একটা টিচার ছিল, ওই টিচারের সাথে। বাট আমি নাম উইথ ডিউ রেসপেক্ট আমি নাম বলতে চাই না, যেহেতু অনেকদিন আগের ব্যাপার। বাট আমি কেন সবাইকে এই কথাটা বলেছিলাম, কারণ আমি চাই না কোনো মেয়ে বা মেডিকেলে কিন্তু অনেক হ্যাসেল বা হ্যারাসমেন্টের শিকার হয়, অনেক টাকা পয়সা নেয়, তারপরে অনেক কিছু এরকম হয়, পাশ করানোর জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করার ব্যাপার থাকে, তো এইগুলো না করতে পারে তখন ফেল করানো হয়। এটা আমি সবাইকে মানে একটা বার্তা বলতে পারেন, মেসেজ দেওয়ার জন্য কথাগুলো বলেছিলাম। এটা কিন্তু কোনো খারাপ বিষয় না, এবং এটা আপনারা চাইলে তদন্তও করতে পারেন ওই কলেজে যে আমার যারা ফ্রেন্ড ছিল ওই দিন তারা সবাই কিন্তু জানে, এবং ওই টিচারটাকে তখন 4 মাসের মধ্যে সাসপেন্ডও করা হয়েছিল। কিন্তু ওই টিচারের আবার যারা ক্লোজ ছিল তারা সবাই আমাকে মানে কি বলেন নিয়মিতভাবে ফেল করাচ্ছিল। তখন আমি না পেরে পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, এই মিডিয়াতে ঢুকলাম। আমি তো আজকে মিডিয়াতে ঢুকতাম না, আমার যদি এই ফেলটা না করাতো, আমার কোনো ইচ্ছাই ছিল না আমার মিডিয়া করার বা আমার বিজনেস করার। আমি তখন দেশের বাইরে চলে যাওয়ার ইচ্ছা ছিল, পাশ করে ইউকেতে চলে যাব, এই হচ্ছে। আর আমি ব্র্যান্ডেড ড্রেস পরতে পছন্দ করি, আজকেও পরে আসছি, এভরিডে পরে আসছি, শুটিংও করি এভাবে। সব থেকে লাক্সারি করে সেটা বলিনি, আমি বলেছি আমি যেটা ইউজ করি একটু লাক্সারি হয়, ব্র্যান্ডের জিনিস হয়। সব থেকে লাক্সারি আমি কীভাবে ইউজ করবো? লাইক এলভি, লুই ভুইটনের একটা ব্যাগ আমি সেদিন দেখলাম দুবাইতে যে 80 লাখ টাকা, একটা দেখলাম 2 লাখ টাকা, সরি 80 লাখ টাকা, দেখলাম 2 কোটি টাকা। সো আমি কীভাবে এগুলো ইউজ করবো? বা আমাকে গিফটও মনে হয় না এত এক্সপেন্সিভ গিফট এখনও কেউ দিবে। যদি দুবাইয়ের কোনো মানে শেখ, মানে লাইক কী বলে এটাকে, দুবাইয়ের বাদশার ছেলে মেয়ে হলে বিয়ে করলে তারা হয়তো আমাকে দিতে পারে।
আজকে কয় টাকা দামের ড্রেস পরে আসছেন?
এটা একটা ব্র্যান্ডের গিফট পেয়েছিলাম দুটো ঈদে।
কত টাকা এটা প্রাইস?
এটা কত 70-80 হাজার হতে পারে। এটা ইয়ে আছে, আপনার নেটে সার্চ দেন ভার্সেসিতে দেখতে পারবেন, সেম শার্টই আছে।